MemeFi নিয়ে আপনারা কিন্তু একটা ব্যাপার অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। তো ব্যাপারটা হচ্ছে কি, মিমিফাইতে কিন্তু হ্যামস্টার কম্বাটের মতোই কম্বো প্যাক চালু হয়েছে। এই কম্বো প্যাকে কালকে কিন্তু দুই এক মিলিয়ন কয়েন ছিল, অনেকেই নিতে পারছে, আমি কিন্তু নিতে পারি নাই। তো কালকে ভিডিও আপলোড দিয়েছিলাম যাতে আপনারা নিতে পারেন। তো কালকের কম্বো শেষ, আজকের কম্বো কিন্তু একটা চালু হয়েছে। তো আজকের কম্বো যদি আপনারা কমপ্লিট করেন তাহলে কিন্তু দুই মিলিয়ন কয়েন পাবেন। তো কম্বোটা কমপ্লিট করবেন কীভাবে আমি কিন্তু বিস্তারিত দেখাই দেবো ভিডিওর মাধ্যমে। তো যারা যারা টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন নাই তারা কিন্তু টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন, কেননা টেলিগ্রাম চ্যানেলে কিন্তু দৈনন্দিন সবগুলোর আপডেট দেওয়া হয়। তো আজকের কম্বো নেবেন কীভাবে, ফার্স্টে এইখানে একটা ক্লিক করতে হবে আপনাদের, সেকেন্ড ক্লিক করতে হবে এইখানে, থার্ড ক্লিক করতে হবে এইখানে, আর চার নাম্বার যে ক্লিকটা আছে করতে হবে এইখানে। তাহলে প্রথম থেকে আবার বলতেছি, প্রথম ক্লিক কিন্তু এইখানে প্রথম ক্লিক, তার দ্বিতীয় ক্লিক হচ্ছে ডান পায়ের নিচে, আর তৃতীয় ক্লিক হচ্ছে এই যে উপরে বাম পাশে মাথার এইখানে, আর চার নম্বর ক্লিক হচ্ছে এইখানে। তো আমি কিন্তু বিস্তারিত দেখাই দিচ্ছি আপনাদেরকে। প্রথম ক্লিক দিলাম, সেকেন্ড, তৃতীয়, চতুর্থ। তো দেখেন আমি কিন্তু এখন কম্বোটা পেয়ে গেছি। এক দুই সেকেন্ড ওয়েট করলেই কিন্তু আপনারা কম্বোটা পেয়ে যাবেন। যারা কিন্তু এখনও শুরু করার নাই তারা কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন বক্সের লিঙ্কটা পাবেন।